আসসালামু আলাইকুম। যারা মুসলিম ধর্মের আছেন সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রত্যেককেই তাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফিলিস্তিন এবং এক রক্তাক্ত ইতিহাস ও চলমান গনহত্যা। একটা শিশু জন্ম নিয়েছে, আপনি একটু চিন্তা করুন, আমাদের দেশে কখনো সেই মুহূর্তে ফিলিস্তিনের কোনো এক হাসপাতালে সেই শিশুটি আর কখনো বেঁচে থাকতে পারবে না। যদি আমাদের দেশে এই ঘটনাটা ঘটতো তখন আমরা এটাকে একটা নির্মম ইতিহাস হিসেবে বেছে নিতাম। কিন্তু ফিলিস্তিনিতে যখন একটা শিশু জন্মগ্রহণ করেছে তখন সে জানে না সে আসলে কতদিন বাঁচবে, সে আসলে বড় হতে পারবে নাকি, নাকি সে হবে আরেকটি সংখ্যা যাকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলবে কোল্যাটেরাল ড্যামেজ। এই গল্প শুধুমাত্র যুদ্ধের নয়, এটি দখলদারিত্বের বিরুদ্ধে এক প্রজন্মের লড়াই। আসুন ইতিহাস থেকে বর্তমান পর্যন্ত ফিলিস্তিনের কিছু গল্প আজ শুনি। ফিলিস্তিন কিভাবে হারিয়ে গেল? ফিলিস্তিনের ইতিহাস প্রায় ৫,০০০ বছরের পুরনো। এটি ছিল বনানীয়দের ভূমি। পরে এখানে ফিলিস্তিনি আরবরা বসতি স্থাপন করে। একসময় ব্যাবিলিয়ন, পারস্য, গ্রিক, রোমান, বাইজেন্টাইন, আরব, উমাইয়া, আব্বাসীয়, ফাতিমীয় ও ওসমানীয় সাম্রাজ্যের অধীনে ছিল। ১০৯৯ থেকে ১১৮৭ পর্যন্ত ক্রুসেড ও সালাউদ্দিন আইয়ুবী ফিলিস্তিনের দখলদারিত্ব গ্রহণ করেন। ১০৯৯ সালে খ্রিস্টান ক্রুসেডাররা জেরুজালেম দখল করে এবং হাজার হাজার মুসলমান ও ইহুদিকে হত্যা করে। ১১৮৭ সালে সালাউদ্দিন আইয়ুবী এই শহর পুনরুদ্ধার করেন এবং সব ধর্মের মানুষের জন্য এটি উন্মুক্ত করেন। ১৫১৭ থেকে ১৯১৭ পর্যন্ত ওসমানীয় শাসন ছিল ফিলিস্তিনিতে। ফিলিস্তিন ৪০০ বছরেরও বেশি সময় ধরে ওসমানীয় সাম্রাজ্যের অংশ ছিল। তবে এখানে খ্রিস্টান ও ইহুদিরা একসঙ্গে শান্তিতে বসবাস করত। ১৯১৭ সালে বেলফোর ঘোষণা ইসরায়েল রাষ্ট্র তৈরির চক্রান্ত। প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনে ফিলিস্তিন দখল করে নেয়। ১৯১৭ সালে পররাষ্ট্রমন্ত্রী আর্থার বেলফোর ঘোষণা দেয় যে ফিলিস্তিনের ভূমিতে একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে। তখন ফিলিস্তিনিরা মাত্র ৩% জনগণ ছিল ইহুদি, বাকিরা ছিল মুসলমান ও খ্রিস্টান। ১৯৪৭ থেকে জাতিসংঘ এই ষড়যন্ত্রের অংশ নেয়। বিশ্বে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাতিসংঘ ফিলিস্তিনকে দুই ভাগে ভাগ করার প্রস্তাব দেয়। ইহুদিরা তখনও সংখ্যালঘু ছিল, তাদের ৫৫% জমি দেওয়া হয় আর মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ ছিল। ১৯৪৮ নাকবা, ফিলিস্তিনের মহাবিপর্যয়। ১৯৪৮ সালে ইহুদিরা একতরফাভাবে ইসরায়েলকে রাষ্ট্র ঘোষণা করে। ইসরায়েলি মিলিশিয়ারা ৫০০টিরও বেশি ফিলিস্তিনি গ্রাম ধ্বংস করে। ৭০ লাখেরও বেশি ফিলিস্তিনিকে দেশছাড়া করা হয়। ১৯৬৭ ৬ দিনের যুদ্ধ ও অবৈধ দখল। মাত্র ৬ দিনে ইসরায়েলের পুরো পশ্চিম তীর, গাজা, পূর্ব জেরুজালেম, সিনাই উপত্যকা ও গোলান মালভূমি দখল করে নেয়।
এরপর থেকে ফিলিস্তিনিদের উপর নিপীড়ন আরও বেড়ে যায়। বর্তমান যে বর্বরতা এবং ফিলিস্তিনের বাস্তবতা। গাজা পৃথিবীর একমাত্র বড় উন্মুক্ত কারাগার। গাজা হলো মাত্র 365 বর্গ কিলোমিটারের একটি ছোট্ট ভূখণ্ড, যেখানে 23 লাখ মানুষ বসবাস করে। ইসরায়েল 2007 সালে থেকে এটি সম্পূর্ণ অবরুদ্ধ করে রেখেছে। গাজায় মানবাধিকার লঙ্ঘন, খাদ্য ও পানির অভাব, 95% পানি সেখানে দূষিত, বিদ্যুৎ নেই, দিনে মাত্র 2 থেকে 3 ঘন্টার মতো বিদ্যুৎ পাওয়া যায়, চিকিৎসার অভাব, 80% ঔষধ নেই, হাসপাতালে জায়গা নেই, নিয়মিত বিমান হামলা, প্রতিদিন গড়ে শতাধিক বোমা হামলা হয়, শিশু হত্যা ও জাতিগত নিধন। 2023 থেকে 2024 সালে শুধুমাত্র প্রায় 1 লাখেরও বেশি শিশু নিহত হয়েছে। গড়ে প্রতিদিন 40 জনেরও বেশি শিশুকে হত্যা করা হয়েছে, যারা আমাদের ধর্মীয় ভাষায় প্রত্যেকেই শহীদ। ইসরায়েলের সেনারা শিশুরা কোথায় লুকিয়ে আছে তা জানার জন্য এআই ফেস ও রিকগনিশন প্রযুক্তি ব্যবহার করছে। ইসরায়েলের বর্বরতা এতটাই বেশি। হাসপাতাল ও স্কুল টার্গেট। ইসরায়েল শিফা হাসপাতাল এবং আল কুদস হাসপাতালের মতো বড় বড় হাসপাতাল ধ্বংস করেছে। জাতিসংঘের পরিচালিত 100টিরও বেশি স্কুল ধ্বংস করেছে। পশ্চিম তীরে দখল ও বসতি স্থাপন। 7 লাখের বেশি ইসরায়েলি বসতি স্থাপন করেছে। ফিলিস্তিনিদের জমি দখল করা হচ্ছে, সেনারা ফিলিস্তিনের বাড়ি থেকে বের করে দিচ্ছে, অথচ বিশ্ব চুপ। বিশ্ব মিডিয়া ও পশ্চিমাদের ভণ্ডামি। কনফ্লিক্ট শব্দের অপব্যবহার। ইসরায়েলকে যুদ্ধাপরাধকে যুদ্ধ বলা হয়, অথচ এটি আসলে একপক্ষীয় গণহত্যা। মিথ্যা সংবাদ। পশ্চিমা মিডিয়া ফিলিস্তিনিদের প্রতিরোধকে টেরোরিজম বলে প্রচার করেন, কিন্তু ইসরায়েলের বর্বরতা সেলফ ডিফেন্স বলে। আমেরিকার সমর্থন। প্রতি বছর ইসরায়েলকে $4 বিলিয়ন সহায়তা দেওয়া হয়, যা তাদের অস্ত্র কেনার জন্য ব্যবহৃত হয়। ফিলিস্তিনিরা প্রতিদিন মরছে আর বিশ্ব এখনো নীরব। ফিলিস্তিনের জনগণ আজও স্বাধীনতার স্বপ্ন দেখে, কিন্তু প্রশ্ন হলো, বিশ্ব কি ফিলিস্তিনের কান্না শুনবে, নাকি তারা নীরব দর্শক হয়ে থাকবে? একটি শিশু যখন মারা যায়, বিশ্ব তখন কনসার্ন হয়, কিন্তু ইসরায়েলকে থামানোর জন্য কেউ কিছু করে না। ফিলিস্তিন এখনও রক্ত ঝরাচ্ছে আর বিশ্ব এখনও চুপ। আমি শুধু শেষ প্রেক্ষাপটে একটি কথাই বলবো, ফ্রি Palestine. লাল রঙের রক্তের ঝান্ডা আর দেখতে চাই না আমার ফিলিস্তিনি ভাইদের প্রতি। ইনশাল্লাহ চেষ্টা করব আরও বিস্তারিত কোনো কিছু তুলে ধরার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।